যদি তুমি 12টা আর 1টার মধ্যে যদি তুমি গভীর ঘুমে থাকো, তাহলেই শুধুমাত্র তোমার হরমোনটা শরীরের সাথে কি হবে, মিক্স হবে। আমাদের স্টুডেন্ট লাইফে ভাইয়া কাল বলে কোনো শব্দ নাই। হরমোনটা কি প্রতিদিন শরীরে 12 থেকে 1টার মধ্যেই মিক্স হয়? তুমি যত নর্মাল, যত দুর্বল স্টুডেন্ট হও না কেন, ইনশাল্লাহ তুমিও কিন্তু একজন ভালো স্টুডেন্ট হয়ে উঠতে পারবা। যখন তুমি বই নিয়ে বসতে চাও এবং তার আগে যখন তোমার মনে হয় যে বইটা আপাতত রাখি, আমি একটু ফ্রেশ হয়ে দেন বই নিয়ে বসমো, তখন দেখা যায় যে আমাদের মেন্টালিটি কী কাজ করে, মনে হয় যে না আজকে না, একটু পরে আমি পড়াশোনা করব। দেন একটু পরে দেখা যায় তুমি ফোন স্ক্রল করা শুরু করে দিয়েছো। তারপর তোমার কি মনে হয় জানো, যে আজকে না, আমরা একটা কাজ করি, সকাল থেকে সেইভাবে পড়াশোনা করব। দেন তোমার লাইফে কিন্তু সকালও আসে, তুমি অ্যালার্ম দিয়ে রাখো, তুমি ঘুম থেকেও জাগা পাও, কিন্তু কথা হচ্ছে অ্যালার্মটা অফ করে তুমি আবার কি ফিল করো যে এখন না, সকাল না, আমি আজকে সন্ধ্যা বা রাত থেকে সেইভাবে পড়াশোনা করে শুরু করব। তো বলতে পারো এই যে সমস্যাটা আছে, এই সমস্যাটা আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার ট্রাই করি যে তোমার এটার জন্য প্রথমত কি করণীয়। ধরে নাও তুমি খুব অসুস্থ, আবার রিপিট করতেছি, জাস্ট ফিল করো, মানে ধরে নাও যে তুমি খুব অসুস্থ। তো এখন তুমি কি করবা, তুমি যেহেতু অসুস্থ, তোমার খুব জ্বর হয়েছে, সেক্ষেত্রে তুমি ফার্মেসির দোকানে গিয়ে ওষুধ কিনতে চাইবা। এখন কথা হচ্ছে তোমার পকেটে কিন্তু কোনো কি নাই, টাকা নাই, কিন্তু ফার্মেসির দোকানে তুমি গেছো, ফার্মেসির দোকানে যেয়ে দেখতেছো লেখা আছে আজ নগদ এবং লেখা আছে কাল বাকি। ভালোভাবে খেয়াল করো, আমাদের ফার্মেসির দোকানে কি লেখা আছে, আজ নগদ কাল বাকি। এখন তোমার কি ফিল হচ্ছে যে আমার পকেটে তো কি নাই ভাইয়া, টাকা নাই, তাহলে আমি এখন কি করব? আমি তো আজকে তো যদি আমি ওষুধটা নেই তাহলে আজকে আমার নগদ নিতে হবে, কিন্তু ওষুধটা যদি কালকে নেই তাহলে কি পাবো আমি, বাকি পাবো। তুমি এখন ভাবতেছো আচ্ছা ঠিক আছে আজকে কষ্ট করে চলি, ইনশাল্লাহ আগামী কাল আমি ওষুধটা বাকি নিয়ে যাব। তুমি আবার সেম ভাবে পরের দিন আসছো ওষুধের দোকানে, তাই সাইনবোর্ডে কি লেখা আছে, আজ নগদ কাল বাকি। এদিকে কিন্তু তোমার শরীরের অবস্থা কি খুব ক্রিটিক্যাল, অনেক খারাপ। তুমি এখন ভাবতেছো আচ্ছা ঠিক আছে আজকে যেহেতু নগদ কালকে যেহেতু বাকি দিবে, তাহলে আমরা কি করি, আমরা পরের দিন আবার আসি। তুমি পরের দিন আবার আসছো এবং পরের দিন আসার সঙ্গে সঙ্গে তোমার শুধু যে জ্বর সর্দি তা না, তোমার পুরো শরীরের অবস্থা একদম ক্রিটিক্যাল। এখন তুমি আসে কি লেখা দেখছো ভাইয়া, আজ নগদ কাল বাকি। এখন কথা হচ্ছে ভাই দেখো তো, ফিল করে দেখো তো, তুমি ওই দোকান থেকে কোনোদিন এই ওষুধটা কি বাকি পাবা? I mean দোকানে লেখাটা কি কখনো চেঞ্জ হবে? I mean তুমি কি ওই দোকানে কোনোদিন কাল খুঁজে পাবা? তুমি যেদিনই আসবা না কেন তোমার কি লেখা থাকবে, আজ নগদ কাল বাকি। I mean তুমি কিন্তু লাইফে কখনো ওই দোকান থেকে কি পাবা না ভাইয়া, বাকি পাবা না। বলতে পারো আমাদের স্টুডেন্ট লাইফে ভাইয়া কাল বলে কোনো শব্দ নাই। কি বলে ভাইয়া, কাল বলে কোনো শব্দ নাই। এখন আমাদের স্টুডেন্ট লাইফে অলওয়েজ ভাবতে হবে কাল না, কখন থেকে করবো ভাইয়া, আজকে থেকে করব, এখন থেকে করব। তুমি যদি এই ভিডিওটা দেখার পর থেকে তুমি তোমার টেবিলে বসতে পারো, তাইলে মনে করবো যে হ্যাঁ তোমাকে দিয়ে কোনো কিছু সম্ভব। আদারওয়াইজ কিন্তু এই যে এই ছেলে যেরকম ওষুধ না পেয়ে দেখবা যে একটা সময় হয়তো ওষুধ না পেয়ে পেয়ে শরীরের অবস্থা এত বেশি ক্রিটিক্যাল হয়ে গেছে, হয়তো এই ছেলেটা কি হয়ে গেছে দুনিয়াতে আর নাই। তো তোমারও দেখবা যে ঘটনাটা কিন্তু সেম হবে। তুমি কাল কাল করতে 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 পড়ার টেবিলে বসতে না বসতে না বসতে তোমার লাইফটা এমন অবস্থা চলে যাবে যে তুমি দেখবা পড়াশোনার লাইফ তোমার একদম কি শেষ। কারণ আল্লাহ প্রদত্ত আমাদের শরীরে এক ধরনের কি আছে ভাইয়া, হরমোন আছে। এখন এই হরমোনটা কি হয় জানো? আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে না, এই অঙ্গ প্রত্যঙ্গের মাঝখানে মাঝখানে বলতে পারো শিরায় শিরায় এই হরমোনটা একটা সময় বলতে পারো প্রতি রাতে একবার করে বলতে পারো আমাদের শরীরের সাথে মিলন ঘটে, I mean শিরায় শিরায় মিশে যায়। যদি কারো বলতে গেলে কোনো ব্যক্তির যদি প্রায় 3 মাসের মতো যদি দেখা যায় লাগালাগি 3 মাসের মতো তার শরীরের হরমোনগুলো মিক্স হইতে যদি না পারে, সে দেখবা স্বাভাবিকভাবে ডিপ্রেশনে চলে যাবে, তার লাইফটা একটা বাজে অবস্থা চলে যাবে। শুধু তাই না, তার ইন ফিউচার অনেক খারাপ অবস্থা চলে যাবে, দেন সে একটা সময় পাগল হয়ে যেতে পারে। এখন তোমরা কোশ্চেন করতে পারো যে ভাইয়া এই হরমোনটা কিভাবে মিক্স হবে? এখন আসি সেই টপিকে আসো। কথা হচ্ছে আমরা স্বাভাবিকভাবে যদি দেখো আমাদের নবী রাসূলের কথা যদি তোমরা ফিল করে দেখো, আচ্ছা নবী রাসূলরা ঘুমাইতো কখন? তোমরা একটু খেয়াল করে দেখো বা ফিল করে দেখো, হাদিস কোরআন ঘেটে দেখো, দেখবা যে এশার পরে নবী রাসূলরা কিন্তু আর কোনো কাজে কি থাকতো না, লিপ্ত থাকতো না। তারা ঘুমাইতো কি এশার পর থেকে তারা ঘুমানো শুরু করতো এবং মধ্যরাতে উঠতো। কেন সেই ঘটনাটা করতো? তার কারণ আল্লাহ প্রদত্ত যে হরমোনটা আমাদের শরীরে দেওয়া হয়েছে সেটা বলতে পারো রাত 12টা থেকে 1টার মধ্যে এই যে হরমোনটা আমাদের শরীরে, এই জিনিসটা হচ্ছে মিক্স হয়, মানে মিলন ঘটে। আর এটা যদি তোমার শরীরের ভিতর না ঘটে, দেখবা তোমার শরীরটা ম্যাচ ম্যাচ করবে। তার বাস্তবে একটা উদাহরণ যদি দিই, দেখবা ধরো নাও তুমি লাইট নিয়ে, মানে I mean যারা লাইট দিয়ে ঘুমাও না, মানে ধরো নাও যারা অন্ধকারে ঘুমাতে ভালোবাসো, তারা একটা জিনিস খেয়াল করবা যে তুমি যদি লাইট দিয়ে একবার ঘুম আসো না, দেন তুমি ঘুম থেকে ওঠার পরে দেখবা যে তোমার শরীরটা ম্যাচ ম্যাচ করছে, কেমন কেমন একটা ফিল হচ্ছে, দেন তোমার বিচ্ছিরি একটা ভাব কাজ করতেছে। এখন কথা হচ্ছে কেন এই ঘটনাটা ঘটে? কারণ লাইট দিয়ে ঘুমাইলে কিন্তু আমাদের শরীরের যে হরমোনটা, এটা কি হয় না ভাইয়া, মিক্স হয় না। এখন হরমোনটা কি প্রতিদিন শরীরে 12 থেকে 1টার মধ্যেই মিক্স হয়? বলতে পারো এটার একটা সময়, নির্দিষ্ট সময় হচ্ছে রাত মধ্যাহ্ন সময়। রাত মধ্যাহ্ন সময়টা ধরা হয় 12টা থেকে 1টা পর্যন্ত। এখন কথা হচ্ছে তুমি ফোন স্ক্রল করতেছো, তুমি পড়াশোনা করতেছো, তারপরেও কি তোমার হরমোনটা মিক্স হয় শরীরের ভিতর? একদমই কিন্তু না। তোমার এই রাত 12টা থেকে 1টার মধ্যে তোমার থাকতে হবে গভীর ঘুমে। কি বললাম ভাইয়া? তোমার গভীর ঘুমে থাকতে হবে। যদি তুমি 12টা আর 1টার মধ্যে যদি তুমি গভীর ঘুমে থাকো, তাহলেই শুধুমাত্র তোমার হরমোনটা শরীরের সাথে কি হবে, মিক্স হবে। আদারওয়াইজ তুমি পড়াশোনা করো, ফোন স্ক্রল করো, আর যেটাই করো না কেন, বা তুমি যদি লাইট দিয়েও ঘুমাও, তুমি ঘুমাচ্ছ কিন্তু তুমি রুমে কি দিয়ে রাখছো ভাইয়া, লাইট দিয়ে রাখছো, সেক্ষেত্রেও কিন্তু তোমার শরীরের ওই হরমোনটা কি হবে না, মিক্স হবে না। আর যদি এটা না হয় তাহলে তোমার মস্তিষ্ক বলতে পারো দিন দিনে কাজ করা আমাদের কি হবে, একটু কম করে দিবে, বন্ধ করে দিবে, শরীরে ম্যাচ ম্যাচে ভাব আসবে, ডিপ্রেশন ভাবটা আমাদের কি হবে, দিন দিন বৃদ্ধি হবে। যদি কোনো ব্যক্তি 2টা থেকে, রাত কটা থেকে ভাইয়া, 2টা থেকে তার পরবর্তী সময়ে ফজর পর্যন্ত বা ফজরের পরে ভোরবেলায় 2টার পর থেকে যদি কোনো ব্যক্তি ধরে নাও যে কোনো কাজ যদি 1 ঘন্টা করে, তো দেখা যায় সে কাজটা 4 ঘন্টার সমান হয়। I mean তুমি 2টার দিকে, 2টা থেকে ধরো নাও 2টার দিকে ঘুম থেকে উঠছো বা তুমি 2:30টার দিকে ঘুম থেকে উঠছো, উঠে তুমি ধরো 1 ঘন্টা পড়াশোনা করছো, তুমি দিনে যে 4 ঘন্টা পড়াশোনা করবা না, দিনে যে 4 ঘন্টা পড়াশোনা করবা, এই 4 ঘন্টা পড়াশোনার সমান হবে জাস্ট ওই মধ্যরাতের পরে তুমি যদি 1 ঘন্টা পড়াশোনা করো। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তুমি যদি ভাইয়া ধরো নাও যে 3টা থেকে 5টা পর্যন্ত পড়াশোনা করছো, মানে 2 ঘন্টা। এই 2 ঘন্টার সময় কিন্তু তোমার সারাদিনের তুলনায় যদি আমরা হিসাব করি তাহলে ভাই তোমার কয় ঘন্টার সমান হবে? 8 ঘন্টার সমান হবে। তবে তোমাদের পড়াশোনা কখন করা দরকার? পড়াশোনা করা দরকার হচ্ছে কি ভাইয়া, মধ্যরাতের পরে। এখন কথা হচ্ছে এই মধ্যরাতের পরে কিন্তু আমাদের শুধু পড়াশোনা না, তুমি যে কোনো কাজ করো, এই কাজে আল্লাহ তাআলা অনেক বরকত রাখছে। অর্থাৎ আমি যদি তোমাদের জন্য ছোট্ট একটা ঘটনা বলি, ধরো নাও নবী রাসূল একদিন, আমাদের যে নবী আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে একদিন একটা মজলিসে সে আলোচনা করতেছিল সাহাবীদের সঙ্গে। এখন সে বলতেছিল যে আমাদের আল্লাহ তাআলা যে ভোরবেলা যে কাজকর্মগুলো আছে, মানে রাত মধ্যাহ্নের পরে, I mean ধরে নাও যে 2টার পর থেকে যদি আমরা কোনো কাজকর্ম করি তাহলে আল্লাহ প্রদত্ত আমাদের অনেক বরকত দেওয়া হয় সেই কাজকর্মে। এই কথাটা ওই যে মজলিসে ছিল যতগুলো ব্যক্তি ছিল তার মধ্যে একটা সাহাবী একদম মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে। শুধু মনে প্রাণে বিশ্বাসই করে নাই, সে মনে প্রাণে ওই জিনিসটা ফিল করে নিয়েছে যে হ্যাঁ, এখন থেকে আমি লাইফে কাজ করবো হচ্ছে কি সকালে বা ভোরবেলা। তো কি ঘটনা ঘটলো, সে কি করা শুরু করলো, সে ধরে নাও বাজারে পণ্য বিক্রি করতো। সেই সাহাবিটা কি করতো ভাইয়া, বাজারে হচ্ছে পণ্য বিক্রি করতো। এবং সে কি করা শুরু করলো, ওই নবীর ওই কথা শোনার পর থেকে সে প্রতিনিয়ত বাজারে কখন যাইতো জানো, যে যখন কেউ ঘুম থেকে ওঠে নাই, মানে বাজারে কোনো ধরনের যে ব্যক্তি নাই, মানে ক্রেতাও নাই, কোনো বিক্রেতা নাই, কেউ নাই, কিন্তু সে কি করা শুরু করলো, সে নবী রাসূলের বা নবীর ওই কথা শোনার পর থেকে সে প্রতিদিন সকালে তার লোকগুলোকে নিয়ে আর 2টা 3টার পর থেকে সে বাজারে তার পণ্যগুলো নিয়ে যাওয়া শুরু করলো। এতে কি ঘটনা ঘটলো, কিছুদিন পরে দেখা গেল মক্কাবাসীর যে লোকগুলো আছে বা আশেপাশে যে লোকগুলো আছে, মানে যারা ক্রেতা আছে, তারা মোটামুটি বুঝতে শুরু করলো যে হ্যাঁ, কেউ একজন ব্যক্তি, কোনো একজন ব্যক্তি যে অনেক ভোরবেলায় তার পণ্য নিয়ে আসে। এই কারণে দেখা গেল যে অনেক লোক আস্তে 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 ওই যে ওই সবাই মোটামুটি জানতে শুরু করলো যে হ্যাঁ, ওই সাহাবী বা ওই ব্যক্তিটা ভোরবেলায় তার কি নিয়ে আসে, বাজারে পণ্য নিয়ে আসে। এই কারণে অনেক ক্রেতা দেখা যাইতো যে অনেক সকালে, অনেক সকালে আসতো কিসের কারণে, জাস্ট ওই লোকের পণ্যটা কেনার কারণে। কিছুদিন পর যে ঘটনাটা ঘটলো বা যে ঘটনাটা দেখা গেল যে ধরে নাও অন্যান্য যে বিক্রেতা আছে না, অন্যান্য বিক্রেতা যখন বাজারে যায় তখন ঘটনাটা ঘটলো ওই সাহাবী যে সকালে করে পণ্য নিয়ে আসতো তার পণ্য এমনভাবে ফেমাস হওয়া শুরু করলো যে তারা যখন বাজারে যায় আর ওই লোক তখন সমস্ত পণ্য বিক্রি করে মোটামুটি চলে আসতো, আর এরা তখন কি হইতো, যাইতো। এরকম ঘটনা ঘটতে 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 কিছুদিন পরে দেখা গেল সে মক্কার মধ্যে সব থেকে বড় লোকে, বলতে পারো মক্কার ভিতর সব থেকে ধনী ব্যক্তিতে পরিণত হইলো। তো আমরা যদি ভাইয়া সকালে ওঠার অভ্যাস করি এবং যদি এক মাস সেটা কন্টিনিউ করতে পারি এবং এক মাস যদি জাস্ট কি ভাইয়া, এক মাস যদি জাস্ট সকালে পড়াশোনা করতে পারি, বিশ্বাস করো তুমি যে লেভেলেরই স্টুডেন্ট হও না কেন, তুমি যত নর্মাল যত দুর্বল স্টুডেন্ট হও না কেন, ইনশাল্লাহ তুমিও কিন্তু একজন ভালো স্টুডেন্ট হয়ে উঠতে পারবা। Because আল্লাহ তাআলা প্রদত্তই কিন্তু সকালের কাজে আমাদের কি আছে, অন্য লেভেলের বা অন্যরকম একটা বরকত আছে। আর একটা কোশ্চেন সবার থাকতে পারে যে ভাইয়া আমরা চেষ্টা করার পরেও দেখা যাচ্ছে আমি এই সময় ঘুম থেকে উঠতে পারতেছি না, তাদের জন্য করণীয় কি? শোনো, তুমি যে কাজটা করবা, তোমার যেই কাজটা হবে সেটা হচ্ছে কি, দেখো তুমি প্রথম দিন যদি ভাই ট্রাই করো যে এত সকালে ঘুম থেকে উঠে তুমি পড়াশোনা করবা, কিন্তু তোমার কিন্তু প্রথম দিন ভাই আমি কি হবে ভাইয়া, অনেক কষ্ট হবে ঘুম থেকে উঠতে। তো তোমার করণীয় কি, তুমি একটা কাজ করবা, তুমি নিয়ত করে ঘুম আসবা। কি নিয়ত করে ঘুম আসবা? যে আজকে আমি এই সময় 2টা অথবা 3টার দিকেই ঘুম থেকে উঠবো। তোমরা একটা জিনিস খেয়াল করবা বাস্তব জীবনের সাথে, যে আমরা কখনো যদি রাত্রেবেলা ঘুমে যাওয়ার সময় যদি নিয়ত করে ঘুম আসি, দেখবা অটোমেটিক তুমি কিন্তু সেই সময় কি পাও, মানে জায়গা পাও। তো তুমি যদি ভাই একবার নিয়ত করে ঘুম আসো যে আমি আজকে যে কোনোভাবে যে 2টা 30 অথবা 3টা অথবা 4টার দিকেই ঘুম থেকে উঠবো, তো ঘটনাটা কি ঘটবে, তুমি দেখতেছো যে তুমি ঘুম আসার ট্রাই করতেছো, ফোন টোন সাইডে রাখছো, সব কিছু অফ করে রাখছো, তুমি ঘুম আসার ট্রাই করতেছো, কিন্তু দেখা গেছে যে 2টা 30 বেজে গেছে, 2টা 30 বেজে গেছে, এইদিকে কিন্তু তোমার কি হয় নাই, ঘুমই ধরে নাই। সেক্ষেত্রে তুমি কি করবা, তোমার কষ্ট করতে হবে। কি কষ্ট করতে হবে, তুমি আর ঘুমাতে যাবাই না, তুমি সুন্দরভাবে সেই মুহূর্তে উঠে তুমি চেষ্টা করবা কি করতে, পড়াশোনা স্টার্ট করতে। দেন তোমার যদি শরীরের অবস্থা খারাপ হয়, ম্যাচ ম্যাচি ভাব থাকে, তো তুমি চেষ্টা করবা সেই সময় গোসল করবা, গোসল করে পড়াশোনাটা কন্টিনিউ করার ট্রাই করবা। তাহলে ঘটনাটা কি হবে, শরীরের যত ম্যাচ ম্যাচ ভাব আছে ইনশাল্লাহ সব কিছু দূর হয়ে যাবে। দেন তোমার যদি তারপরেও মনে হচ্ছে যে না আমার পড়াশোনা এখনো মোটামুটি মন বসতেছে না, তুমি যেই কাজটা করবা ভাইয়া, তুমি নামাজ পড়বা। তুমি কি করবা, নামাজ পড়ো। তোমরা দেখো ভালোভাবে ফিল করে দেখো, আমরা যদি তুমি যে কোনো অক্তর কথা বলো না কেন, তুমি যদি নামাজ পড়ো অটোমেটিক কিন্তু তোমার ভেতরে একটা রিফ্রেশ কাজ করে, দেন যে কোনো কাজে তোমার মনোযোগ চলে আসে, আলাদা একটা ভালো লাগা কাজ করে। সো আমি তোমাকে সাজেস্ট করবো সকালে ভোরবেলা ওঠার পরে তুমি যেই কাজটা করবা, নামাজ পড়বা। কিসের নামাজ পড়বা? তাহাজ্জুদের নামাজ পড়তে পারো। এতে কিন্তু আল্লাহ তাআলার সাথে তোমার একটা সম্পর্ক কি হবে, অনেক ভালো হবে, গভীর হবে। দেন তুমি আল্লাহর কাছে যেটাই চাইবা ইনশাল্লাহ সেটা কিন্তু আল্লাহ তোমারে ইনশাল্লাহ দিবে, যদি তাহাজ্জুদের নামাজ তুমি কন্টিনিউ পড়তে পারো। এতে তোমার কি উপকার হবে, তোমার কিন্তু মন মানসিকতা ভালো থাকবে, তোমার পড়াশোনার প্রতি আলাদা একটা এনার্জি কাজ করবে। দেন তোমার প্রতিনিয়ত বা সারাদিনের বলতে পারো যত কাজকর্ম আছে অটোমেটিক দেখবা এটা ভালো লাগা চলে আসছে। পরের দিন কি করবা, তুমি দিনে কিন্তু আর ঘুম আসবা না, দিনে কিন্তু আর ঘুম আসবা না। পরের দিন আবার তুমি ট্রাই করবা যে আমি যাতে একদম কয়টায় উঠতে পারি, 2টা 30-এ অথবা 2টা অথবা 3টা অথবা 4টার দিকেই যাতে উঠতে পারি। এবং পরের দিনও দেখা গেছে যে তোমার 2টা 30 পর্যন্ত তুমি কি আসো ভাইয়া, জেগেই আসো। আবার সেম কাজ করবা। কি কাজ করবা, আবার তুমি গোসল করে নামাজ কালাম পড়ে বই নিয়ে বসবা। তোমার যদি ভালো নাও লাগে বইয়ের কাছে সামনেই বসে থাকবা, কিন্তু ঘুম আসবা না। এখন কথা হচ্ছে তোমার এটা এই ক্ষেত্রে হবে কি, তুমি যদি এই কাজটা পরের দিনও করতে চাও, পরের দিনও যদি করতে চাও, দেখবা পরের দিন যাই তুমি শোয়ার সঙ্গে সঙ্গে, তুমি কিন্তু শোয়ার সঙ্গে সঙ্গে তোমার কি চলে আসবে ভাইয়া, তোমার অটোমেটিক ঘুম চলে আসবে। যদি তাও না আসে পরের দিনও সেম কাজ করবা, তোমার টার্গেট থাকবে তুমি যদি রাত 1টাও ঘুমাও তাও 2:30টার দিকে উঠবা, 10টা ঘুমাও 2:30টার দিকে উঠবা, 12টা ঘুমাও 2:30টার দিকে উঠবা, যদি নাও ঘুমাও তাও 2:30টার দিকে উঠবা। এইভাবে যদি তোমার লাইফটা লিড করতে পারো জাস্ট এক সপ্তাহ, তোমার এই যে টাইম ম্যানেজমেন্টের যে অভ্যাসটা, এটা ইনশাল্লাহ জীবনে আর তোমার কি হবে না, কোনোভাবেই মানে এই অভ্যাসটা চেঞ্জ হবে না। ফার্স্ট কথা। এবং দ্বিতীয় আর একটা কথা তোমাদের বলে রাখি, দেখবা আমাদের স্কুল প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আমাদের দেখো তো টিফিন দেওয়া হয় কখন ভাইয়া, টিফিন কিন্তু দেওয়া হয় হচ্ছে দুপুর 1টায়।
এই দুপুর 1টায় কেন টিফিন দেওয়া হয় জানো? তার কারণ হচ্ছে কি, সাইন্টিফিকভাবে কিন্তু এই জিনিসটা প্রমাণিত হয়েছে। যদি ধরো তুমি সকাল থেকে কোনো কাজকর্ম লিপ্ত আসো, তুমি সকাল থেকে 1টা পর্যন্ত বা 2টা পর্যন্ত কোনো কাজকর্ম করছো, তারপরে যদি ভাইয়া তুমি 1টা থেকে, জাস্ট 1টা থেকে কয়টা পর্যন্ত, 1টা থেকে 3টা পর্যন্ত, এই 1টা থেকে 3টার মধ্যে যদি তুমি 30 মিনিট জাস্ট চোখ বন্ধ করে থাকতে পারো, তোমার আবার তার পরের যে কাজকর্মগুলো এটার আলাদাভাবে একটা রিফ্রেশমেন্ট কাজ করবে। I mean তোমার পরের কাজগুলো করার এনার্জিগুলো মনে হবে যে তোমার দিনটা আবার নতুন করে শুরু হলো। তো এই সিস্টেম করে যদি আমরা আমাদের লাইফটা লিড করতে পারি, সো তুমি নিজেও বুঝতেছো যে হ্যাঁ আমাদের ইনশাল্লাহ দেখা যাবে এক মাস না 15 দিন বলো বা 10 দিন পরে তুমি দেখবা যে নিজের ভিতর আলাদা একটা চেঞ্জ খুঁজে পাচ্ছ। অটোমেটিক তুমি আস্তে আস্তে কি ভাইয়া একজন কিন্তু ভালো স্টুডেন্ট হয়ে উঠতে পারবা।